মুমিনুন বহুবচন দিয়েছেন। প্রকৃতপক্ষে আমি আল্লাহর দৃষ্টিতে মুমিন তারাই যাদের সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। এই গুণটা আজ বাংলাদেশে অনেক মুসলমান যারা দাবি করছে তাদের ভেতরে নেই। আজ কত জায়গায় আল্লাহর নাম বলার পরও সেখানে দেখা যাচ্ছে হামলা হয়, উল্টা পাল্টা স্লোগান দিয়ে। এই কথা বলে দেখা, এই যে নবীর উম্মত দাবি করেন, এ দায়িত্ব তো আপনার। এই কথা বলেন না কেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাক্য যদি জানা থাকে ওইটাও পৌঁছিয়ে দাও। সুতরাং এ দায়িত্ব কেন শুধুমাত্র জামাত ইসলাম পালন করতে গিয়ে আপনার কাছে শত্রু হবে? এ দায়িত্ব পালন করার দায়িত্ব তো সবার। আমরা এখন সবাই দায়িত্বটা কাঁধে তুলে নিতে পারি না? বলেন বলেন। তাহলে এতদিন যারা ফ্যাসিস্ট ছিল বাধা দিয়েছিল কোরআন প্রচারে, এখন অনেকে ডিজিটাল কায়দায় বাধা দিচ্ছেন। এ দায়িত্ব শুধু আমির হামজার না, আপনি মুসলমান, আপনি নবীর উম্মত, আপনার একই দায়িত্ব। একটা বাক্য জানা থাকলে পৌঁছিয়ে দেন, কারণ আপনিও হয়তো 100 বছর পরে এখানে থাকবেন না, আমিও থাকবো না। যতদিন আছি দায়িত্বটা পালন করে যান, কাজে লাগবে। যতটুকু জানেন ওইটা প্রচার করা লাগবে। এ নির্দেশ রাসূলুল্লাহ। কার? বলেন বলেন। আল্লাহর আদেশ মানা যেমন ফরজ, রাসূলের আদেশ মানা কি? এই ফরজ দায়িত্ব আজ আমরা সবাই কাঁধে তুলে নিলে বাংলাদেশে কোন জায়গায় কোরআন প্রচারে কেউ বাধা দিতে পারতো না। কত জায়গায় মেয়েদের বাধা দেওয়া হচ্ছে, বলছে না এরা জামাত ইসলাম করে, ও জামাতের কথা যে বলে, ও তো কোরআনের কথা যে বলে। আপনি জামাতকে ঠকাতে গিয়ে প্রকারান্তে কোরআনকে আটকাতে চাচ্ছেন, আপনি কিন্তু কপালে আগুন লাগাচ্ছেন। এই কথা বলছেন এখানে। ওকে কোনদিন বলেছে যে আসেন আমার বাবার আদর্শে জমিনে কায়েম করি? বলেন না কেন? কোনদিন বলেছে আল্লামা মাওদুদির আদর্শে জমিনে কায়েম করি? কোন কারণে জামাতের ত্যাগ দেন? সে তো কথা বললেই বলে আল্লাহর কথা, রাসূলুল্লাহর কথা। এ দায়িত্ব তো আপনারও ছিল। অনাটোরবাসী, আপনি যদি বোঝার পরও না বোঝার ভান করে থাকেন, দুইটা ক্ষতি হবে আপনার। এক নম্বরে ভুল সিদ্ধান্ত আল্লাহ আপনার উপরে চাপিয়ে দেবে। যারা তাদের বিবেক কাজে লাগাবে না তাদের উপরে আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দেবে। দুই নম্বরে আপনি মরণের আগে জালেম হয়ে মরবেন। আপনি মাজলুম হতে পারবেন না, জালেম হয়ে মরবেন।
এই আয়াতটা পড়তে গিয়ে আমি একটা হাদিস পেয়েছিলাম তিরমিজি শরীফে। এদিকে তাকান। কোন মানুষ যদি জেনে শুনে কোন জালেমকে এবং কোন চরিত্রহীন মানুষকে সাপোর্ট করে, আল্লাহ পাক বলেন, নবীজি এটা বর্ণনা করেন, হাদিসে কুদসি আছে, সেই লোকটা সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আরে বাংলাদেশে এটা সবচাইতে বেশি। আমরা অনেকে জানা শোনার পরও জালেমকে, চরিত্রহীন মানুষকে সাপোর্ট করি। এক কথা বলেন এটা। আসরের নামাজের সময় দুইজন ফেরেশতা এসেছে। আমি যখন বাইরের দেশগুলোতে যাই, আমাকে দেখায় এই যে সেই সাগর, ডেড সি বলে, জর্ডানে পাবেন, মৃত সাগর, এটা লূত নবী আলাইহিস সালামের এলাকা। এই এলাকার মানুষেরা পুরুষে পুরুষে, মহিলা মহিলা জেনা করত। আল্লাহ এত রাগ করেছিলেন যে দুইজন ফেরেশতাকে বললেন, যাও ওই শহর মাগরিবের আগে পুরাটা উল্টিয়ে সাগর বানিয়ে দাও। ফেরেশতা দুইজন এসে আল্লাহর নবী লূতকে বললেন, ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফ 83 নাম্বার আয়াতে পাবেন, 8 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে আছে। হে নবী লূত, আপনার আহাল পরিবার যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখান থেকে সরে যান। মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাযিল হবে, কিন্তু সাবধান, ইল্লা ইমরাতা, আপনার স্ত্রীকে নেবেন না। প্রশ্ন আসতে পারে তার স্ত্রীকে তার আহাল পরিবারের ভেতরে না ভেতরে। এমনকি হযরতে লূত নবীর স্ত্রীর জীবনী পড়তে গিয়ে দেখলাম এই মহিলার চরিত্র খারাপ ছিল না, সে চরিত্রহীনা ছিল না, জীবনে জেনা ব্যভিচার করে নাই। এরপর আল্লাহর ফেরেশতারা তাকে নিষেধ নিষেধ করেছে। গজব যখন নাজিল হয়েছে, লূত নবীর স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে জাহান্নামে দিয়েছে। আমি হাদিসের এই আয়াতটার ব্যাখ্যা এই কারণে বলছি, বাংলাদেশে বহু মানুষ আমি এখনো দেখতে পাচ্ছি, তারা মনে করে যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আমি হজ করে এসেছি, আমার আল্লাহ জাহান্নামে দেবে। কি দেখে দেবে? আপনি টের পান না কি দেখে দেবে? এবার টের পাবেন। লূত নবীর স্ত্রী সাধারণ মানুষের বউ না, একজন নবীর স্ত্রী। চিন্তা করতে পারেন, তার চরিত্র ভালো, সে চরিত্রহীনা না। এরপরেও শুধু তলে তলে চরিত্রহীন লোকদেরকে সাপোর্ট করত।
এই তথ্যটা পাবেন সূরা তাহরিম 10 নম্বর আয়াতের ভেতরে আছে। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না, এই জন্য আয়াত নাম্বার বললাম, বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন। অনেকের হয়তো মনের ভেতরে সন্দেহ আসতে পারে, এ মনে হয় বলতেই পারে না। এটা বাস্তব। নবীর স্ত্রী শুধু চরিত্রহীন ছাড়া তাদের তলে তলে সাপোর্ট করার কারণে যদি আল্লাহ তাকে মাফ না করে জাহান্নামে দেয়। আপনার চরিত্র ভালো আমিও জানি, আপনি জেনা করেননি বা বিচার করেননি আমিও জানি, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি পর্দায় থাকেন, আপনার ব্যবসা হালাল আমি জানি, কিন্তু আপনি তলে তলে এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ। এবার আপনাকে জাহান্নামে আল্লাহ কেন দেবে? লূত নবীর স্ত্রীর মতো টের পাচ্ছেন? এখন টের পান? টের পাননি কারা হাত তোলেন তো? আপনি টের পাননি এখন? এদিকে আসেন। আপনার ওয়াজ দিয়ে হবে না, জড়ি কোদাল দিয়ে আপনার বোঝানো লাগবে। আপনি এখনো টের পাননি। এর মনে হয় নাটোর জেলায় না রেখে পাবনায় দেওয়া দরকার। দড়ি দিয়ে বেঁধে হেমায়ত করে পাঠিয়ে দেবে। এই যে এটা এখনো টের পায়নি যে কেন জাহান্নামে যাবে। রুহুল আমিন সাহেব দলিল দিয়েছিলেন না শেষের কথায়, কি শোনেননি দলিল? ওটা শুধুমাত্র মোনাজাতের জন্য না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওটা যদি শুধু আমার নিজের জন্য বলতাম তাহলে ওয়াজআল লি বলতাম। আল্লাহ আমাকে শিখিয়েছে বল ওয়াজআলনা, এটা জন্মতাকালীন বহু বছর। আমরা সবাই মিলে চাই আমাদের জন্য এমন একজন নেতা বানাও যিনি মুত্তাকিদের নেতা ইমাম হবেন। আপনি সেখানে তার পক্ষে না গিয়ে রায় না দিয়ে এমন মানুষের পেছনে সাপোর্ট করেন, রায় দেন যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ, যার রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আর একরকম, এরকম মানুষ দেশে নেই। এমনকি রাত 11টার পরে অনেক নেতা এই দেশে আছে, তার পা ঠিক মতো মাটিতে পড়ে না, রিক্সা ছাড়া বাড়ি যেতে পারে না, ওই কি উল্টা পাল্টা জিনিস খায় আর তাল গাছকে দেখে ধাক্কা দেয়। না ভাই, সাইড দেন, আমি বেশি বললাম, এরকম মানুষ দেশে নেই।
আপনার বিবেকের দরজায় তো ধাক্কা লাগার কথা। লোক নবীর স্ত্রী, তার সব ভালো, চরিত্রহীনদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, আর আপনারও সব ভালো, চরিত্রহীনকে সাপোর্ট করে আপনি জান্নাতে যান, তাহলে আয়াত কি কিয়ামতের দিন ঝগড়া করবে না? আপনাকে আমি বাঁচাতে চাই ভাই, এরপরও যদি কেউ বাঁচতে না চান, যান, চলে যান। আপনি আপনার দৃষ্টিতে মুসলমান হলে হচ্ছে না, আপনার দৃষ্টিতে আমি মুসলমান আমিও জানি, কারণ আপনি মনে করেন আমার তো মুসলমানই দেওয়া আছে, এরকম মুসলমানই ছাগলেরও দেওয়া আছে। ছাগল মুসলমান দেয় না? ছাগল কি মুসলমান? আমি বাংলায় বলতে পারলাম না, দুঃখিত। শুধুমাত্র চামড়া কেটে দিলেই যদি মানুষ মুসলমান হয়, এখন বহু মানুষ হিন্দুদের ভেতরেও তারা কিন্তু চামড়া কাটতেছে। আমার কাছে প্রতিনিয়ত একজন হিন্দু আসে, কুষ্টিয়ার অনেক ধনী মানুষ, আমি নাম নিলাম না তার। এই লোকটা বলতেছে, এই 15.5 বছরে একটা জুলুম অত্যাচারে ছিলাম, 15.5 বছরে, এই 15.5 মাসে একটু স্বস্তিতে আছি, আরো স্বস্তিতে থাকতে চাই, আপনার দাড়ি পাল্লায় আমি ভোট দেব। আমি বলছি আপনি মুসলমান হন। বলছে হুজুর মুসলমান হব, কিন্তু আমার মা মরে যাক, আমার মা রাগ করবে, এই জন্য মুসলমান হব না। মা মরে গেলে আমি মুসলমান হব। আজকে এসেছিল। আমি বললাম কি আপনার কোন কি সিদ্ধান্ত কত দূর? হব, তাহলে মা মরতে দেন, যেই দিন মরবে ওই দিনই বিকালবেলা মুসলমান হয়ে যাবে। কিন্তু আমি এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এই লোকটার ভেতরে যে আবেগ প্রায় প্রতিনিয়ত আসার কারণে ওনার একদিন গোপনে বলছি, ভাই গরুর গোশত খান? হুজুর চুরি করে খাই, কারণ এই গোশতের যে স্বাদ, ও ছাতা মাতার ও জিনিস আমি মানি না, আমি খাই। আমরা মাহফিলে চলেন না, এত ওপেন হওয়া যাবে না। কিছুদিন পরে আমি যখন একেবারে সরাসরি মা মরে গেলে মুসলমান হয়ে যাব, তখন যাব। আমি যে কথাটা তার জিজ্ঞাসা করেছিলাম গোপনে যে আমরা তো মুসলমানিতে আপনারা জানেন আপনাদের কি অবস্থা, বলছে হুজুর আমিও দিয়ে ফেলেছি। বলেন তো মুসলমানে অলরেডি দেওয়া আছে, অথচ কালে মাটা পড়তে বাকি গরুর গোশত খায়, খালি মা মরতে গেলে মরে গেলে মুসলমান হয়ে যাবে। এখনো কি ও মুসলমান?
ওর দৃষ্টিতে ও মুসলমান না, কারণ মুসলমান দিয়েছে, কিন্তু না। আল্লাহ বলেন ইন্না মা, এ শব্দটা যদি মা দিয়ে আল্লাহ আরম্ভ না করতাম আমি আয়াতই পড়তাম না। এখন আমাদের দৃষ্টিতে আমরা মুমিন হলেই হয়ে যাবে, বলে না, আল্লাহর দৃষ্টিতে কেউ যদি মুমিন হতে চায় মাস্ট বি তার আল্লাহর নাম শুনলে ভেতরে কাঁপ ধরবে। বহু মানুষের তো কাঁপ ধরে না, তাদের বৃদ্ধি, তার শয়তানি আরো বৃদ্ধি পায়। এ তাফসীর মাহফিলটা হবে, কত মানুষকে জানিয়েছে, সবাই কিন্তু খুশি না। এখানে আল্লাহর কথা, রসুলের কথা বলা হবে না হামজার বাবার কথা? বলেন বলেন। আল্লাহর কথা শোনানো হবে, আল্লাহর জিকির করা হবে। এটা শোনার পরেও যে মানুষগুলোর ভয় তৈরি হয় না, অন্তরে কাঁপ ধরে না। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমি সূরা হজ 34 নম্বর 35 নম্বর আয়াতটা পড়ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমার কোন বান্দা যদি সুসংবাদ পেতে চায়, এদিকে তাকান, অবাশশিরিল মুখবিতিন, বিনয়ী যারা তাদেরকে সুসংবাদ দেন। আল্লাহ বলেন বিনয়ী কারা? আমি নিজে ব্যাখ্যা করছি শোনো। এই পৃথিবীতে কোন মানুষ যদি আমি আল্লাহর কাছে সুসংবাদ পেতে চাই, চারটা কাজ তার জীবনে মাস্ট বি থাকা লাগবে। কয়টা? আরো জোরে বলেন। আয়াতের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে না, আপনি উঠে ঠিক করে নিতে বসেন, খুব জরুরি না হলে 2 মিনিট পরে। এটা এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার তাফসীর কি? আমি এক একটা আয়াতের প্রায় 35টার উপরে তাফসীর পেয়েছি, শুধু বাংলা অর্থে, অন্যান্য ভাষায় তো আরো বেশি পাবেন আপনি। বিশেষ করে এই যে মালয়েশিয়া যে ভাষাটা চলে, এ ভাষায় তাফসীর করতে গেলে আপনি এক একটা প্রায় 100টার উপরে বিষয় পাবেন। অনেকদিন পর্যন্ত ছিলাম আমি ওখানে, আমার মাথা খারাপ হয়ে গেছে, পড়ে কি করে এত। আমি পেয়েছি 33টা শুধু বাংলাতে। তার ভেতরে এক নাম্বারটা বললাম যে আপনি বিনয়ী যদি হতে চান, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ চান, তাহলে চারটা কাজ দুনিয়ায় করবেন। দ্বিতীয় তাফসীর হচ্ছে, এই পৃথিবীতে আপনার কোন ইবাদত বন্দিগি, ত্যাগ, তিতিক্ষা, কোরবানি, যেটা বাংলায় আমরা ইংরেজি কি আরবিতে বলি কোরবানি, বাংলায় বলি ত্যাগ, কষ্ট স্বীকার করা, এগুলো যদি আল্লাহর দরবারে কেউ কবুল করাতে চায়, তার ভেতরে এই চারটা কাজ মাস্ট বি থাকা লাগবে। এক নাম্বারটা আমরা পড়েই ফেলেছি, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই পৃথিবীতে তার ইবাদত, তার বন্দেগী, তার কোরবানি, তার ত্যাগ তিতিক্ষা, তার কষ্ট আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হবে, যার সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে ভেতরে কেঁপে উঠবে। অসাবিরিনা, আলা মা আসাবাহুম, তাদের উপর যে বিপদ আপদগুলো ইসলাম মানতে গিয়ে আসে তার উপর তারা ভেঙে পড়ে না, হায় হতাশ করে না, তখন তারা ধৈর্যের উপরে টিকে থাকে। সুতরাং বাংলাদেশে ইসলাম মানতে গিয়ে যারা ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, যে যত বেশি ধৈর্য ধারণ করতে পারবেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনার ইবাদত বন্দেগী তত তাড়াতাড়ি কবুল হচ্ছে। একটা মানুষ 15 বছর স্ত্রীর কাছে থাকতে পারে নাই, সেও ইসলাম মানে, আপনিও ইসলাম মানছেন, 15 বছর ঠিক মতো ঘর সংসার করছেন, আপনার কারোটা একসাথে আল্লাহ কবুল করবে জীবনেও না। আমার কথা বোঝা যায়নি? আসসাবিরিনা আলা মা আসাবাহুম, দ্বীনের উপরে চলতে গিয়ে বিপদ আপদ মুসিবতে যারা ধৈর্য ধারণ করতে পারে, এই মানুষকে আল্লাহ নিজে তাড়াতাড়ি সুসংবাদ দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। অল মুকিমিস সালাত, এখানে ফাইল অল মুকিমিস সালাত, সে নামাজ কায়েমকারী হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাকে আল্লাহ যে রিজিক দিয়েছে এগুলো সে সাধ্য মতো খরচ করবে। এই চারটা শব্দ বললাম, শুধু এর ব্যাখ্যা লক্ষ লক্ষ কথা লেখা আছে। তাহলে দুনিয়াতে যার ইবাদত তাড়াতাড়ি কবুল হওয়ার সম্ভাবনা বেশি, এই আয়াত দলিল। আপনি দেখেন আপনারটা তাড়াতাড়ি কবুল হওয়ার পর্যায়ে আছে কিনা। আপনার একটা বাড়ি আছে, বিশটা মনে করেন পাঁচতলা, প্রতি মাসে 1 লাখ টাকা করে ভাড়া তোলেন, খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির করেন, পান খান, একেবারে চলে যাচ্ছে। আর একটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করে মাত্র 500 টাকা উপায় করে, তার সংসার চালাতে গিয়ে হিমশিম খায়, এরপরও সে আল্লাহর বিধান বাদ দেয় না। আপনার সুবহানাল্লাহ 10 বার বলা আর ওই লোকটার সুবহানাল্লাহ একবার বলার সমান। আমি ইঙ্গিত দিলাম, আশা করছি কথা বুঝেছেন। না বোঝার ভান করে থাকবেন না, বুঝেছেন কিনা বলেন? বুঝেছেন? আমার নাটোরবাসী আয়াতের যে তিনটা গুণের কথা বললাম, তাহলে এক নম্বরে আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের সামনে আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত হলে এই মানুষগুলোর ঈমান যা আছে আরো বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তিন নম্বরে ওরা এখান থেকে বাড়ি যাওয়ার সময় সব কিছু বাদ দিয়ে ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। আমার মনে হয় আল্লাহর দৃষ্টিতে যারা আমরা মুমিন, এই তিনটা গুণ আমাদের ভেতরে ইনশাআল্লাহ তৈরি হবে। কিন্তু আল্লাহর দৃষ্টিতে যারা মুমিন না, ওদেরকে একদিন না কিয়ামত পর্যন্ত ওয়াজ শোনালে ওই তিনটা গুণ তাদের ভেতরে তৈরি হবে। আরো জোরে বলেন হবে।
তিনটা গুণ অর্জন করার পরে আল্লাহ কাজ দিয়েছেন দুইটা। এমনি এমনি গুণগুলো আসবে না, আপনাকে তৈরি করা লাগবে নিজের ভেতরে এই গুণগুলো। আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ভরসা, নির্ভরতা এমনি তৈরি হয় না, এর জন্য মেহনত করা লাগে। আমি দেখেছি যে মানুষগুলো সত্যি আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে, কোরআনে কারীম বুঝে তেলাওয়াত করে, না বুঝে তেলাওয়াত করে, তাদের ঈমান যারা বাড়তে বাড়তে এ পরিমাণে যায়, শেষে বাড়ি যাওয়ার সময় আল্লাহ ছাড়া কাউকে মানি না, ভরসা করি না, এরকম একটা জিদ তৈরি হয়। এবার আমরা কাজ পাচ্ছি দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারা দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে তারা নামাজ কায়েম করবে এবং সম্পদ যা আছে তারা ওগুলো আল্লাহর জন্য, মানবতার জন্য ব্যয় করবে। ও নাটোরবাসী, আয়াত থেকে আমি পেয়েছি নামাজ আগে না জীবন আগে? হ্যাঁ? না, আপনারা ঘুমাচ্ছেন। বলেন তো, নামাজ আগে না জীবন আগে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানে যে সিরিয়াল দেওয়া আছে, সিরিয়াল আমি বানিয়েছি, কে দিয়েছে? আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আমি আল্লাহর জন্য দিয়ে দিয়েছি। এখানে সিরিয়ালে প্রথমে নামাজ, প্রথমে কি? তার মানে আমি নামাজ কায়েমের জন্য এই দুনিয়ায় বেঁচে আছি। আমার জন্য যদি নামাজ কায়েমই না হয়, তো দুনিয়ায় আমি বেঁচে থেকে আমার লাভ কি? আমি তো বেঁচে আছি নামাজ কায়েম করার জন্য। আমার যে যশ, আমার যে খ্যাতি, আমার যে সুপরিচিতি যা আল্লাহ আমাকে দিয়েছে, আমার যে ভাইরাল হওয়া, সব আল্লাহর দ্বীনের জন্য, নামাজ কায়েমের জন্য। এইটাই যদি আমার এগুলো কাজে না লাগে, তা আমি শুধু বাংলাদেশ না, শুধু পৃথিবী না, এরকম পৃথিবী আল্লাহ যত বানিয়েছেন, সারা জগতে আমার ভাইরাল হয়ে কোনো লাভ আছে? নেই। এইটা অনেকে আমি বোঝাতে পারি না যে আমার ভাইরাল হওয়া বলেন, আমার পরিচিতি বলেন, আমার যশ খ্যাতি, আমার টাকা পয়সা, আমার বক্তব্য, এগুলো তো কাজে লাগা লাগবে আল্লাহ এই জমিনে তার নামাজ কায়েমকারী হিসাবে। আমরা যেহেতু নামাজ শুধু পড়তে পারি, নামাজ আজ আমরা কায়েম করতে পারি, পেরেছি? এবার সুযোগ এসেছে মুসলমান, বাংলাদেশে যেহেতু সুযোগ এসেছে, আমেরিকার রিপোর্টই বললাম 100 জনের অলরেডি সব মিলে 60 জন হয়ে গেছে। আর বাংলাদেশের একটা জরিপ পেয়েছি, এরা বলছে 100 জনের 77 জন মানুষ চাচ্ছে দেশে এবার ইসলাম কায়েম হোক। সেই হিসাবে কোনো চিন্তা নেই আপনাদের, কোনো ভয় নেই। নামাজ এবার কায়েমের দ্বার প্রান্তে চলে গেছে। এরপরেও যদি কেউ নামাজ কায়েমের আন্দোলনে না আসেন, আপনি যদি মনে করেন আমি শুধু নামাজ পড়বো, আপনার নামাজ পড়া নিয়ে আল্লাহ কি করবে? অনেকেই মনে মনে ভাবে যে আমি আল্লাহকে সেজদা দেই, এটা মনে হয় আল্লাহর লাভ হয়। না, আল্লাহ কোনো লাভ নেই। আপনি আল্লাহকে সেজদা না দিলে হাসিনার মতো ওনারে পালিয়ে যাওয়া লাগবে। বলেন বলেন, কোন লাভ নেই আল্লাহর, যত লাভ ক্ষতি সব আপনার। আপনাকে আল্লাহ 82 বার এই ইঙ্গিতটা দিয়েছেন, আদেশ দিয়েছেন কোরআনে যে নামাজ কায়েম করো। জীবনটাই তোমাকে নামাজ কায়েম করার জন্য দিয়েছি। এই জন্য সিরিয়াল হিসাবে আগে নামাজ, এরপরে 3 নাম্বারে জীবন। আমাহিয়া অমামাতি, আপনি যদি জীবনে বেঁচে থাকা অবস্থা নামাজ কায়েমের আন্দোলনই না করেন, আপনার এই জীবন ব্যর্থ। এক কথা বলা লাগবে, আপনাকে জীবন থাকতে নামাজ কায়েমের আন্দোলনে যুক্ত হওয়া লাগবে। এই বাংলাদেশে যত দল আছে, সেই দল নামাজ কায়েমের আন্দোলন করে, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি ওই দল করবেন। কোন দল আপনি নিজেই বলেন। যেই দল এই দেশে নামাজ কায়েমের আন্দোলন করবে, আপনি ওই দল করবেন। কারণ কাজই আল্লাহ দিয়েছেন এই দুইটা। তাহলে নামাজ শুধু পড়া না, নামাজ কায়েম করা লাগবে। এই 54 বছর বাংলাদেশে নামাজ পড়া আছে না কায়েম করা আছে? আরো জোরে বলেন, পড়া আছে। এবার আমরা কায়েম করতে চাই, কি হবে এর পুরস্কার আল্লাহ পরে দেবেন। এবার শুনবেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এ পৃথিবীতে যত রকমের রিজিক তোমাকে আমি আল্লাহ দিয়েছি, সবগুলো তুমি আমার জন্য মানবতার জন্য ব্যয় করবা। আপনার স্ত্রীও কিন্তু রিজিক, আপনার সন্তানও রিজিক। আমরা যারা সন্তান জন্ম দেই, ওই সময় একটা যে দোয়া পড়ে, ওখানে কিন্তু রিজিক শব্দটা আছে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। হে আল্লাহ, তুমি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করো। আমরা তোমার নামে সংসার জীবন আরম্ভ করছি, আমাদেরকে যে রিজিক সন্তান যা দেবে সেগুলো সন্তান থেকে, শয়তান থেকে রক্ষা করো। এখানে রিজিক মানে যে সন্তান, আমি কি বানিয়ে বলছি? বলেন বলেন। তাহলে আপনার দায়িত্ব হবে সন্তানটা যেহেতু রিজিক, এই রিজিক যেখানে সেখানে খরচ করা যাবে না। আপনার সন্তান শয়তানের মিছিলের আগে আগে থাকে, কেন এই রিজিকটা আপনি আল্লাহর মিছিলের আগে রাখতে পারেন না?
আশা করছে আপনার রিজিক এখন থেকে আর কোন জায়গায় ব্যয় হবে না, আল্লাহ, রাসূল আর মানবতা বাদ দিয়ে। তাহলে আমাদের গুণ অর্জন হবে তিনটা, কাজ হবে দুইটা, পুরস্কার আল্লাহ দেবেন তিনটা। কয়টা? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই যে উলাইকা শব্দ কখন ব্যবহার করা হয় জানেন? এই যে মানুষগুলো যারা বসে আছেন, আমি যদি আঙ্গুলটা এইভাবে ইশারা করে বলি যে এই নাটোরের মালিপাড়া, এই মানুষগুলো এইরকম ভাবে যখন বলবো তখন উলাইকা দেওয়া হয়। তার মানে এই তিনটা গুণ যদি অর্জন করতে পারেন আল্লাহর দৃষ্টিতে, এই দুইটা কাজে যদি আজকে থেকে আঞ্জাম দেওয়ার জন্য নারী পুরুষ লেগে পড়েন, আল্লাহ বলেন এই মানুষগুলোই আমি আল্লাহর দৃষ্টিতে হক মুমিন। সত্যিকার অর্থে প্রকৃতপক্ষে এই মানুষগুলো আমি আল্লাহর দৃষ্টিতে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য মর্যাদা আছে, পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহর কাছে তাদের একটা মর্যাদা তৈরি হয়ে গেছে, হবে না, হয়ে গেছে। এই নাটোর জেলায় যারা বাস করেন, বলেন তো, এই যে যেই লোকটা মারা গেল আব্দুল কুদ্দুস, ওনার যে মর্যাদা হাসিনার কাছে ছিল, এ জেলার সবার মর্যাদা হাসিনার কাছে এক ছিল? বলেন, বলেন। ও মর্যাদা তাতে এমনি হয়েছে? তার এই মর্যাদার এই লাইনটা তৈরি করতে জীবনে কত কাঠ খড়ি গেছে, সময় দেওয়া লেগেছে, শ্রম দেওয়া লেগেছে, জীবনটা শেষ করে দিয়েছে দলের জন্য। এরপরে হাসিনার কাছে তার একটা মর্যাদা। এখানে 3.5 লাখ, 4 লাখ ভোটার আছে, তার ভেতরে মাত্র একজনকে হাসিনা নমিনেশন দিয়েছিল, তার নাম আব্দুল কুদ্দুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। দারাজাতুন এক বচন দেয়নি, দারাজাত বহু বচন। আমি আল্লাহর কাছে ওর বহু মর্যাদা, কতগুলো মর্যাদা দেব নিজেও হিসাব করে পারবে না। ওর এতগুলো মর্যাদা আমি মরণের পর থেকে আরম্ভ করব, একটার পর একটা মর্যাদার দৃশ্য দেখবে, চোখ কপালে উঠে যাবে।